গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করব বলে। তো যারা যারা লাইভে অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম লাইভে চলে আসি তোমাদের সাথে গল্প করতে। তো যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা নিয়ে কিন্তু আজকে লাইভটা শুরু করলাম। তো যারা যারা অনলাইনে আছে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি বন্ধুরা। জানি না এত রাতে কি সবাই ফ্রি আছে নাকি, তো চলে এলাম আমি তো লাইভে, এই সময় একটু ফ্রি হলাম। তো যেহেতু ফেসবুকে লাইভ করছিলাম, আমি ফেসবুকে লাইভটা শেষ করে তো ভাবলাম একটু মানে এতে লাইভ করে নিই, এবার ইউটিউবেতে একটু লাইভ করে নিই, এই জন্য কিন্তু লাইভে আমি চলে এলাম। তো যারা যারা তোমরা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, একটু সবাই যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি বন্ধুরা। যারা যারা অনলাইনে আছো ছটাপট একটু সবাই যুক্ত হয়ে যাবে। এসো আমরা একে অপরের সাথে বন্ধু করে নিই। সাথিয়া বিন তেরে কুছ জানে না, क्या करो না করো মন মানে না। সবাই একটু যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে। যত তাড়াতাড়ি যুক্ত হবে তত তাড়াতাড়ি কিন্তু সবাইকে ভালোবাসা দিতে দিতে পারবো, সবাই বাড়ি গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। সবাই একটু আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা যুক্ত হয়ে যাবে সবাই। এমনিতে তো সময় পাই না লাইভ করার জন্য, তো আজকে রাত 9টার সময় লাইভে চলে এলাম ইউটিউবে। তো জানি না কি হবে, জানি না আজকে বন্ধুরা। তো সবই তোমাদের ভালোবাসা। তোমরা যদি মনে করো ভালোবাসা দেবো দিদি ভাইকে তাহলে দিতে পারবে, আর যদি মনে করো যে দেবো না দিদি ভাইকে ভালোবাসা, সেটা তোমাদের ওপরে কিন্তু একদম ডিপেন্ড করে, তাই না? তো সবাই একটু চলে আসবে, যদি তোমরা অনলাইনে থেকে থাকো সবাই একটু চলে আসবে, একটু যুক্ত হয়ে যাবে সবাই। যারা যারা অনলাইনে আছে সবাই একটু ঝটাপট যুক্ত হয়ে যাও আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, একটু যুক্ত হয়ে যাও সবাই, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও সবাই। দেখি তো অনলাইনে কে কে আছো তোমরা, সবাই একটু যুক্ত হয়ে যাও মিষ্টি মিষ্টি বন্ধুরা। আচ্ছা একজন এসেছে, একটু যারা যারা এসেছো একটু প্লিজ তোমরা কমেন্ট করবে, যাতে তোমাদের কমেন্ট ধরে কিন্তু আমি তোমাদের সাথে বন্ধু করে নিতে পারি, তাই না? আমরা একে অপরের সাথে বন্ধু করে নিতে পারবো, তাই তো বলো? তো যারা যারা অনলাইনে আছো একটু তোমরা কমেন্ট করবে, একটু সবাই যুক্ত হয়ে যাবে লাইভে।
আর যারা যারা এসেছো একটু প্লিজ দয়া করে একটু কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবে। সাবস্ক্রাইব করে একটা লাস্ট ভিডিওতে আমার কমেন্ট করে যাবে, যাতে তোমাদের কমেন্ট ধরে কিন্তু আমি যাতে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারি, তাই না? তো আমাদের একে অপরের পাশে কিন্তু থাকতে হবে, একে অপরকে কিন্তু বন্ধু করে নিতে হবে। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? কুচি করে একটা কমেন্ট করে দাও তো দেখি কেমন আছো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। 9 জন কিন্তু ওয়াচিং আছে সোনারা আমার, 14 জন হয়েছে ওয়াচিং। বাহ বাহ, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, অনেক অনেক ভালোবাসা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা এত ওয়াচিং বানানোর জন্য অনেক অনেক ভালোবাসা। একটু আমাকে কমেন্ট করবে সোনা বন্ধুরা আমার, একটু কমেন্ট করবে আমার প্রিয় দাদা ভাইরা, দিদি ভাইরা, যারা যারা যুক্ত হয়েছো একটু সবাই কমেন্ট করবে, যাতে তোমাদের একটা কমেন্টের মানে দ্বারাই আমি যাতে তোমাদের সাথে বন্ধু করে নিতে পারি। একটু কমেন্ট করবে ভাই বোনেরা আমার, অনেক অনেক ভালোবাসা। কেউ ওয়াচিংয়ে থাকবে না, তাই না? একটা কমেন্টে কিন্তু আমাদের পরিচয় করিয়ে দেয়, তাই তো বলো? একটা কমেন্টই আমাদের পরিচয় করিয়ে দেয়। একটু সবাই গল্প করতে কিন্তু তোমাদের সাথে চলে এসেছি, তোমরা কমেন্ট না করলে আমি কিভাবে তোমাদের সাথে গল্প করবো বলো? তোমাদের সাথে তো গল্প করতে আমি এসেছি বলো। একটু কমেন্ট করবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, একটু সবাই কমেন্ট করবে আমার মিষ্টি বন্ধুরা। কমেন্ট না করলে কি করে বন্ধু করবো বলো? কেমন আছো বলো তোমরা সবাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা গো যারা যারা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছে, অনেক অনেক ভালোবাসা তাদেরকে, অনেক অনেক শ্রদ্ধা জানাই। বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা, তাদের ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। কিন্তু একটু সবাই কমেন্ট করবে আমার মিষ্টি বন্ধুরা। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। সবাই একটু কমেন্ট করো গো, একটু কমেন্ট করো। সবাই কোথায় গেলে গো, কোথায় গেলে সবাই, সবাই কোথায় গেলে? একটাও কমেন্ট কিন্তু আসছে না, একটাও কমেন্ট না আসলে কি করে হবে বলো তো? একটু সবাই কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো গো, একটু কমেন্ট করো সবাই। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও হো হো হো, যেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ যে, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদরে সে হো ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। চারিদিকে ধোদো বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, ভাগ্যের পরিহাসেরই নাম। ও হো হো হো। একটু সবাই কমেন্ট করো গো, যারা যারা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা এসেছো একটু কমেন্ট করো সবাই। তাহলে কমেন্ট করছো না, একটু আমি কাজ করে নি ততক্ষণ, একটু কাজ করে নি, যেহেতু তোমরা কমেন্ট করছো না। এদিকে আবার লাইটটা কম, আমাকে জানি না দেখা যাচ্ছে কি যাচ্ছে না, ততক্ষণ আমি একটু কাজ করে নিই, যেহেতু তোমরা কমেন্ট করছো না, একটু কাজও করতে হবে বাড়িতে, একটু কাজও আছে অনেকটা। তো লাইটটা এদিকে আবার দেখা যাচ্ছে না এভাবে। তো একটু যারা যারা অনলাইনে আছো একটু সবাই কাজ মানে কমেন্ট করবে, আমি একটু কাজ করে নিচ্ছি ততক্ষণ, কারণ অনেকটাই কাজ পড়ে আছে আমার। তো যারা যারা অনলাইনে আছো সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে। এসো আমরা সবাই কিন্তু একে অপরের বন্ধু করে নিই, একে অপরকে বন্ধু করতে তো আমাদের হবে বলো, একে অপরের সাথে বন্ধু না করলে কি করে হবে? একটু সবাই কমেন্টের মধ্যে থাকবে, একটু সবাই কমেন্ট করবে। এদিকে কিন্তু লাইটটা কম আছে বলে একটা কেমন একটা লাগছে, তাই না? একটু কমেন্ট করবে সবাই। এই যে আমি কিন্তু এই বিছানাটা গোছ করছি এখন, এই যে বিছানাটাই কিন্তু ঝাড়ছি এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা, বিছানাটাই কিন্তু এখন গোছ করছি। মানে ছোট বেবি আছে না, ছোট বেবি থাকলে তো বুঝতেই পারছো কি যে হয়, মানে একদম ঘরদোরের অবস্থা একদম বিচ্ছিরি করে রাখে, প্রচন্ড বিচ্ছিরি করে দেয়। দেখো মানে মুড়ি টুড়ি ছড়িয়ে পুরো বিছানাটা। জাস্ট আমি ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুকে লাইভ করতে করতে ভাবলাম আজকে একটু এখানেও লাইভ করে নিই, এই জন্য কিন্তু চলে আসলাম আমি। তো যারা যারা তোমরা অনলাইনে আছো সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট করলে তবে তো আমরা বন্ধুত্ব করতে পারবো, তাই না? আর একটু সবাই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, একটু সবাই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, যাতে আমিও তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি, তাই না?
যাতে আমিও তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারি। একটু প্লিজ কমেন্ট করবে সবাই। দেখো এখনও কিন্তু গরম পড়ে গিয়েছে, তাও কিন্তু ব্ল্যাঙ্কেট রাখতে হয়, কারণ দু দুটো ফ্যান চলে, রাত্রেবেলা বেবি ঠান্ডা লাগে, ও কিন্তু ব্ল্যাঙ্কেট না নিয়ে ঘুমাবেই না, তো এই জন্য কিন্তু ওর জন্য কিন্তু ব্ল্যাঙ্কেটটা রাখতে হয় বিশেষ করে। যাই হোক, ব্ল্যাঙ্কেটটাও রেখে দিলাম। চারিদিকে বালু চর, দিয়েছে খেলা যেন নিয়তির কাছে বারে বারে ফিরে যায় মানুষের মন। সবাই একটু কমেন্ট করবে গো, কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। ওয়াচিং এ আছো, একটু কমেন্ট করছো না কেন গো? আমার সাথে কি গল্প করতে ভালো লাগছে না তোমাদের? একটু কমেন্ট করো গো, একটু সবাই কমেন্ট করো। কমেন্ট করলে তবে তো বন্ধুত্বটা বাড়বে বলো। একটু কমেন্ট করো গো সবাই, একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো গো। কমেন্ট করো গো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো তো? একটু কমেন্ট, একটা কমেন্টও আসছে না। আচ্ছা নেটওয়ার্কের সমস্যা না কি কিছু তো বুঝতে পারছি না আমি। একটু তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো বলো?
একটাও কমেন্ট এখনো পর্যন্ত আসলো না, একদম কমেন্টই আসলো না। কি করে হবে, কেটে দিলে লাইভটা। কমেন্ট তো বন্ধুরা তোমরা করলে না, তাহলে লাইভটা শেষ করে দিই আমি এখানে, কি করবো আর বলো? কারণ কমেন্ট তো তোমরা করছোই না, কমেন্ট না করলে কি করবো, ফালতু লাইফে বসে থাকবো বলো? ভালো লাগে শুধু মুধু লাইফে বসে থাকতে বলো? একটু কমেন্ট করো গো সবাই, একটু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এ গান শুধু যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, হো এ গান আমার, এ গান আমার, হো এ গান আমার। লাইভটা তাহলে এখানে সব শেষ করে দিচ্ছি আমি, কারণ ওয়াচিং তো বাড়ছে না, কমেন্টও আসছে না। সবাই ভালো থেকো, তাহলে এখানে লাইভটা শেষ করে দিলাম।